কাতান সিল্কের এমন একটি সুন্দর ডিজাইন আমি আজকে পরেছি যেটা বারবার তোমরা চেয়েছো। পুরো বডি পার্টটা হবে প্লেন এবং সঙ্গে থাকবে অসম্ভব সুন্দর একটি বর্ডার ডিজাইন। আঁচলে যে ভারী কাজটা করা হয়েছে আমরা কিন্তু এই সেম কাজটাকে তোমাদের জন্য ব্লাউজ পিসে দিয়েছি। এই দারুণ একটা ডিজাইন তোমাদেরকে আমরা আজকে দেবো থাউজেন্ড এরও কমে। কি প্রাইস রয়েছে, ডেফিনেটলি পুজো স্পেশাল অফার প্রাইস পাবে, পাবে অবাক করা প্রাইসে। একের পর এক দারুণ দারুণ কালার গুলো দেখাবো, একটু তাড়াতাড়ি বুক করবে। দারুণ দারুণ কালার দেখাবো, দারুণ দারুণ কালার দেখাবো। এটি যাচ্ছে একটা অসম্ভব সুন্দর তুতে ব্লু কালার, ব্লু কালারের তুতে টোনের মধ্যে যাচ্ছে, ডিফারেন্ট শেডের মধ্যে রয়েছে শাড়িতে। যেমনই দেখতে সুন্দর তেমনই কোয়ালিটি সুন্দর। এটা দুটো পাশাপাশি কালার, আমার মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা পরি, ভীষণ কনফিউজ। এটা পরলে দারুণ দেখতে লাগবে। সঙ্গে সঙ্গে এত সুন্দর একটি আঁচলের কাজ এবং ব্লাউজ পিসের কাজ তো রয়েছে। এটা ভীষণই লাইট ওয়েট একটি সুন্দর কাতান সিল্ক এবং এটা এই মুহূর্তের জন্য আজকে পুজো স্পেশাল অফারে পাচ্ছ শুধু আর শুধুমাত্র পেয়ে যাও সেভেন ফর্টি প্রাইসে। আমি ঠিকই বলছি, সেভেন ফর্টি প্রাইসে, শুধুমাত্র হোলসেলের জন্য নয়, সিঙ্গেল পিসও পেয়ে যাচ্ছ হোলসেল প্রাইসে, পাচ্ছ শুধুমাত্র সাতশো চল্লিশ টাকা মূল্যে এবং পেয়ে যাচ্ছ all over India free shipping এর সাথে সাথে। দারুণ দারুণ কালার যাচ্ছে, একদম মেহেন্দি গ্রিন টোন, গোল্ডেন এর ডুয়েল এর এফেক্ট। জাস্ট লুকটা দেখবে শাড়িটার কোয়ালিটিটা তো আলাদা করে আমাদের জন্য সৌন্দর্য বহন করবে, এটা আলাদা ব্যাপার। এবং প্লেন বেসের সাথে এত সুন্দর একটি আঁচল ব্লাউজ পিস আমাদের কত বেশি পছন্দের সেটা নাই না হয় আমি বললাম। দেখাচ্ছি দারুণ দারুণ কালার, একের পর এক কালার গুলো বুক করো। এটা যাচ্ছে পার্পল কালার, একটি দারুণ একটি পার্পল টোন, এটা দেখে নাও। এরকম সুন্দর একটি পার্পল টোনের সাথে যাচ্ছে বর্ডারের কাজ আর ভরাট আঁচল। এই কাজের সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিসের সামঞ্জস্য রাখা হয়েছে। কাজের সৌন্দর্য এবং কোয়ালিটির সৌন্দর্য ভরপুর এবং এটা পাচ্ছ শুধুমাত্র সেভেন ফর্টি প্রাইসে, একদম অফার লিমিটেড টাইমের জন্য থাকবে। এই অফার প্রাইস তোমাদের সারা বছরের জন্য নয়, পুজো স্পেশাল অফার প্রাইস লিমিটেড টাইমের জন্য অফার থাকবে, পেয়ে যাবে শুধুমাত্র সেভেন ফর্টি প্রাইসে। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। চট জলদি বুক করতে হবে। বুকিং নাম্বার আমাদের একটি, জাস্ট দেখে নাও, সেভেন ফর্টি প্রাইসে পেয়ে যাচ্ছ seven six zero two seven six seven nine five two তে। এটা যাচ্ছে এন্টায়ার বডি পার্টটা, একের পর এক দারুণ কালার। এর পরের কালারটা দেখো, এইরকম সুন্দর একটি গোল্ডেন পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, একদম আনকমন একটি কালার টোন, একদম নতুনত্ব একটি কালার শেড, আর এইরকম সৌন্দর্য রয়েছে সাইন বেসের মধ্যে। শুধুমাত্র সাতশো চল্লিশ টাকা প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে, ভারতবর্ষের সকল প্রান্তে পৌঁছে যাবে মাত্র আর মাত্র সাতশো চল্লিশ টাকায়। এরকম সুন্দর একটি আঁচলের অংশ থাকবে এবং সঙ্গে থাকবে সেম কাজের ব্লাউজ পিস। এই শাড়িটা তোমরা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে পাচ্ছ, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে পেয়ে যাবে। এবং অবশ্যই আমি বলবো আসতে, কারণ এই যে শাড়ি কালেকশন তোমরা হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস পাচ্ছ, আমাদের কিন্তু সেলারদের জন্য অবশ্যই ফ্যাসিলিটি থাকে এবং আমরা সারা বছরই বাল্ক কোয়ান্টিটি সেল করে থাকি। আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা তৈরি করি এবং হোলসেল করি। আমরা এখনকার দিনে একটা সিঙ্গেল পিসও তোমাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি এবং পুজো স্পেশাল অফারে কিন্তু এটা তার চেয়েও কমে পাচ্ছ, পাচ্ছ সাতশো চল্লিশ টাকায়। শাড়ি কোয়ালিটিটা দেখে নাও, এইরকম সুন্দর একটি শাড়ি সেভেন ফর্টি প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে, দারুণ কাজ থাকবে এবং পছন্দসই ডিজাইন হবে। এরকম সৌন্দর্য, এটা ডুয়াল টোনের উপরে যাচ্ছে, গ্রিনের সুদিং টোন রয়েছে, নিয়নের শেড যাচ্ছে গোল্ডেনের ডুয়েল শেড রয়েছে, গোল্ডেনের ডুয়েল টোন রয়েছে, কালারটা কিন্তু দারুণ। দেখাবো পরবর্তী সুন্দর কালার এবং এটাই এই সিরিজের লাস্ট ওয়ান কালার। এটা যাচ্ছে সম্পূর্ণ তোমাদের দেখে নাও, এই যে ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে, ময়ূরকণ্ঠী ব্লু টোন কালারে যাচ্ছে সুন্দর এই শাড়িটি। সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি বর্ডারের ডিজাইন, এরকম সুন্দর একটি আঁচল। চট জলদি বুক করে নাও, নিজের করে ফেলো সুন্দর এই শাড়িটি, পেয়ে যাও অপূর্ব সুন্দর ডিজাইনের সাথে। বর্ডারের যে কাজটা রয়েছে এটা সম্পূর্ণ বেনারসি বর্ডারের ডিজাইন থাকবে। ব্লাউজ পিসে সেম ভরাট কাজ দেওয়া হয়েছে, যেটা তোমরা অবশ্যই তোমাদের সুন্দর করে ব্লাউজ পিসটাকে হাইলাইট করো। এবং এই শাড়িটা নিয়ে নাও শুধুমাত্র সেভেন ফর্টি প্রাইসে, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্তে বসে, কোনো রকমই শিপিং চার্জেস লাগবে না। ভারতবর্ষে যে কোনো প্রান্তে বসে বুক করুন। মনীষা শাড়ি প্যালেসের এক পিস শাড়িও নিয়ে নিন হোলসেলে। এবং এবার আপনারা আসুন, কারণ পুজোর আর মাত্র কয়েকদিন, আমি প্রত্যেকদিন নতুন শাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, ফলো করে রাখবেন। তাছাড়াও যে হাজার হাজার শাড়ি কালেকশন রয়েছে, শোরুম ভিজিট করুন, আপনাদের মন ভরে যাবে, এতটুকু আমি বলছি। এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে, সঙ্গে সারপ্রাইজ তো হবেনি নিশ্চিতভাবে। আসুন।